30 জানুয়ারি 2024 প্রকাশিত দুর্নীতি ধারণা সূচক 2023-এ সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? সোমালিয়া। 2024 সালে প্রকাশিত গণতন্ত্র সূচক 2023-এ বাংলাদেশের অবস্থান কত? 75তম। 2024 সালে প্রকাশিত গণতন্ত্র সূচক 2023-এ শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। নোম্যাড পাসপোর্ট সূচক 2024-এ বাংলাদেশের অবস্থান কত? 182। 30 জানুয়ারি 2024 প্রকাশিত দুর্নীতি ধারণা সূচক 2023-এ দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান কত? 149তম। আইনের শাসন সূচক 2023-এ বাংলাদেশের অবস্থান কত? 127। 30 জানুয়ারি 2024 প্রকাশিত দুর্নীতি ধারণা সূচক 2023-এ সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। আইনের শাসন সূচক 2023-এ শীর্ষ দেশ কোনটি? ডেনমার্ক। বিশ্বের সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? 129। বৈশ্বিক সন্ত্রাস সূচক 2024-এ বাংলাদেশের অবস্থান কত? 32। WHO এর প্রতিবেদন অনুযায়ী হেপাটাইটিস সংক্রমণের উচ্চ ঝুঁকিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে বিশ্বে অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? ভারত। স্বাধীনতা ও সমৃদ্ধি সূচক অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? ডেনমার্ক। অস্ত্র আমদানিতে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? 26তম। WHO এর প্রতিবেদন অনুযায়ী হেপাটাইটিস সংক্রমণে বাংলাদেশের অবস্থান কত? সপ্তম। স্বাধীনতা ও সমৃদ্ধি সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। আইসিটি খাতের অগ্রগতির সূচকে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? 62।
তৈরি পোশাক আমদানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বৈশ্বিক শান্তি সূচক 2024 অনুসারে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। বিনিয়োগ প্রাপ্তিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ইলিশ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? প্রথম। বিশ্বের শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? সিঙ্গাপুরের। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।